এমন একটি সংবিধান চাই যে সংবিধান কোনো দেশের প্রেসক্রিপশনে তৈরি হবে না, যেই সংবিধান কোনো দলের প্রতিনিধিত্ব করবে না, যেই সংবিধান কোনো একজন ব্যক্তিকে ফেরেশতা রূপে দেশের মানুষের সামনে তুলে ধরবে না। আমরা এমন একটি সংবিধান চাই যে সংবিধান এই দেশের প্রত্যেকটি মানুষের মর্যাদাকে সমুন্নত করবে। বাংলাদেশকে একটি কাগজের রাষ্ট্র থেকে নতুন করে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবার মতো একটি রাষ্ট্র হিসেবে দেখতে চাই। আমরা আমাদের জায়গা থেকে সেই ইন্টিগ্রিটি, ডিগনিটি সম্পন্ন নতুন এক বাংলাদেশের স্বপ্ন দেখি, নতুন এক তরুণ প্রজন্মের স্বপ্ন দেখি, যেই তরুণ প্রজন্ম কোনো দলের অন্ধভক্ত হবে না, যেই তরুণ প্রজন্ম আগামীতে তার পরিবারকে, তার বাবা মাকে এই কথাটুকু বলার, এই লিডারশিপটুকু নেয়ার মতো স্পর্ধা দিয়ে আগামীর বাংলাদেশে চলবে, যে যে আমার জন্য কাজ করবে, যে আমার কথা বলবে, যার আমার কথা শোনার মানসিকতা আছে, আমি তাকেই ভোট দিব এবং আমার বাবা এবং মা হিসেবে তোমার তাকেই ভোট দিতে হবে। এই মানসিকতা নিয়ে আমাদের তরুণ প্রজন্ম সহ আমাদেরকে নতুন বাংলাদেশে এগিয়ে যেতে হবে এবং আমাদের এই শপথ নিতে হবে। আমরা আপনাদেরকে আমাদের জায়গা থেকে শুধু একটি অনুরোধই করব, আমরা এখন আমাদের জায়গা থেকে বাংলাদেশকে একটি কাগজের রাষ্ট্র থেকে নতুন করে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবার মতো একটি রাষ্ট্র হিসেবে দেখতে চাই।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আমরা আমাদের জায়গা থেকে এই দলাদলি, কাদা ছোড়াছড়ি এগুলোর বাইরে গিয়ে দেশের জন্য কাজ করবে, দেশের মানুষের জন্য কাজ করবে এমন রাজনৈতিক দলগুলোকে দেশে চাই। আমরা আমাদের জায়গা থেকে এই নতুন বাংলাদেশে আমাদের এমন একটি সংবিধান চাই যে সংবিধান কোনো দেশের প্রেসক্রিপশনে তৈরি হবে না, যেই সংবিধান কোনো দলের প্রতিনিধিত্ব করবে না, যেই সংবিধান কোনো একজন ব্যক্তিকে ফেরেশতা রূপে দেশের মানুষের সামনে তুলে ধরবে না। আমরা এমন একটি সংবিধান চাই যে সংবিধান এই দেশের প্রত্যেকটি মানুষের মর্যাদাকে সমুন্নত করবে।
আমরা এমন একটি সংবিধান চাই যেই সংবিধান দেশের প্রত্যেকটি দলের, মতের, ধর্মের, বয়সের মানুষের মর্যাদাকে এই দেশে সমুন্নত করবে। আমরা এমন একটি সংবিধান চাই যেই সংবিধান বাংলাদেশে নতুন একটি রাজনৈতিক দলকেও ততটুকু সুযোগ দিবে যতটুকু সুযোগ আজকে থেকে 20, 30, 50 বছর আগে তৈরি হওয়া একটি দলকে দেয়।